আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত কয়েক দিনের মধ্যে আমাদের দেশে অনেক পরিবর্তন হয়েছে। দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে আমাদের বাংলাদেশ। প্রতিটা অর্জনের পেছনে বিসর্জন থাকে। অসংখ্য মানুষের প্রাণ হারিয়েছে। সেখানে যেমন শিক্ষার্থী ছিল, ছিলেন সাধারণ জনগণ, পুলিশ সদস্য। তাদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীন। আর কি বলবো, আপনারা তো সব কিছুই জানেন। যাই হোক, আজ দুপুরের জন্য কলিজা রান্না করে নিব। গরুর কলিজা অনেকে অনেকভাবে রান্না করে। আমি আগে সিদ্ধ করে কালো পানিটা ফেলে, সিদ্ধ না করে নিলে কলিজার কালারটা ভালো আসে না। এই কলিজার ভুনাটা আমাদের ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর কে কে কলিজা ভুনা অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।